যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলবেন যে কোনো ঈমানওয়ালা কি আর বাকি আছে জান্নাতে যাওয়ার জন্য? উত্তর হইল, আল্লাহ সবাইকে তো আপনি উসিলা দিয়ে দিয়ে মাফ করে দিলেন, আর কোন ঈমানওয়ালা নাই। রব্বুল আলামিন বলবেন, সমস্ত নবীরা সুপারিশ করছে, সমস্ত আলেমরা সুপারিশ করছে, সমস্ত আউলিয়া কেরাম সুপারিশ করলো, হাফেজে কোরআন সুপারিশ করলো, এদের সুপারিশে আমি সবাইকে মাফ করলাম ঈমানওয়ালাদেরকে। এখনো কিছু ঈমানওয়ালা আছে যাদের ঈমান এতটা নিভু নিভু যে নবীরাও পর্যন্ত আন্দাজ করতে পারে না। আ সবার পালা শেষ, এবার আমি আল্লাহর পালা। সুবহানাল্লাহ। আমার বন্ধু, আল্লাহ পাক বলতেছে সবার পালা শেষ, এবার আমি আল্লাহর পালা। রব্বুল আলামিন বলেন, বান্দা এখনো কি নিজের ভুল বুঝতে পারো নাই? তুমি কি আমি রবের কাছে আসবা না? আমি আল্লাহর সামনে দাঁড়াইবা না? কি জবাব দিবা ওই দিন? যেই দিন রব্বে কারীম জিজ্ঞেস করবে বান্দা কেন নামাজ পড়ো নাই, যেই দিন রব্বে কারীম জিজ্ঞেস করবেন বান্দা কেন আমার ওলি হও নাই, যেই দিন রব্বে কারীম জিজ্ঞেস করবে কেন বেপরোয়া করে বাজারে গেছো, দোস্ত কি জবাব দিবা ওই দিন? তোমার কি ভয় করে না? মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আয়েশা উপস্থিত হবে, কেউ কেউ বলবে যে আজরাইল এত তাড়াতাড়ি তুমি এসে উপস্থিত হয়ে গেলা, এখনো তো আমার মাত্র আঠারো উনিশ বিশ বছর, এখনো পড়ালেখা শেষ হয় নাই, এখনো বিবাহ শাদী করি নাই, এখনো বড় হয় নাই, এত তাড়াতাড়ি এসে পড়লো আমি ভাবতেও পারি নাই, আমাকে একটু সময় দাও। আমি আমার রবের ইজ্জতের কসম করে বললাম, সারা রাত ঘুমাবো না, আল্লাহর সাথে সময় কাটাবো, সারা দিন খাইবো না, রোজা রাখবো।
তখন মালাকুল মউত আজরাইল বলবে, আমার আল্লাহ কি আগেই কালামে পাকের মধ্যে ফরমান নাই? আল্লাহ কি আগেই তোমাদেরকে বলে দেন নাই যে একবার আজরাইল যার সামনে একটা উপস্থিত হয়, পৃথিবীর কোন শক্তি তাকে হটাইতে পারে না। আমার বন্ধু, আজকে তুমি আনন্দ করতেছ, হাসি তামাশার মধ্যে সময় কাটাইতেছ, একটা বার কি ভয় করে না আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, রবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে? ওই দিন আমার পক্ষে আমার আমল ছাড়া কিছুই থাকবে না। বন্ধু, দুনিয়া তো অনেক চললা, হায়াত যতদিন থাকবে দুনিয়ার ব্যস্ততা ততদিন থাকবে। আর এই দুনিয়ার ব্যস্ততার মধ্য দিয়ে যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি সন্তুষ্ট করতে পারবে, সেই প্রকৃত বুদ্ধিমান। আজকে দুনিয়ার বেশি টাকা অর্জন করলে, ইনকাম করলে আমরা ভাবি সে সত্যিই বুদ্ধিমান। আমার ভাই, দুনিয়ার টাকা অর্জন করলে সে বুদ্ধিমান না। বুদ্ধিমান ওই ব্যক্তি বুদ্ধিমান ওই ব্যক্তি যে আখিরাতের নেক অর্জন করে, ঠিক না? হ্যাঁ ভাই, বুদ্ধিমান ওই ব্যক্তি যে আল্লাহকে সন্তুষ্ট করলো। এক আল্লাহওয়ালা বুজুর্গ মৃত্যুর আগে ফেরেশতারা তাকে জান্নাত দেখাইলেন, হুর দেখাইলেন, গিলমান দেখাইলেন, মধুর সাগর দেখাইলেন, দুধ দেখাইলেন, দুধের সাগর নহর দেখাইলেন। যখন এই আল্লাহর ওলির ইন্তেকালের আগে তাকে এই সমস্ত জিনিস দেখানো হলো, আল্লাহ আল্লাহর ওলির ইন্তেকালের পূর্বে যখন তাকে এইগুলো দেখানো হলো, তখন সে জারজার হয়ে কান্না শুরু করে দিলেন আর বললেন, আল্লাহ, জীবনে ইবাদত করলাম, আমল করলাম এই দুধ খাওয়ার জন্য, আপনার কুদরতি পায়ের উপরে সেজদা করলাম মধু খাওয়ার জন্য, আল্লাহ সারা রাত না ঘুমাইয়া আপনার ইবাদত করলাম এই জান্নাতের হুর গিলমানের জন্য, জান্নাতের অট্টালিকার জন্য।
আমি তো আল্লাহ ইবাদত করছি আপনাকে পাওয়ার জন্য। আমি তো মাঝে মাঝে দোয়া করতাম, আল্লাহ দুনিয়া বাঁচতে চাই আপনাকে নিয়ে, মরতেও চাই আপনাকে নিয়ে। এই কথা শোনার পর অনেকে বললেন, আল্লাহ তুমি তো কাফের হয়ে গেছো, কি বলো, বাঁচতে চাও আল্লাহকে নিয়ে, মরতে চাও আল্লাহকে নিয়ে? আল্লাহ রবি বলে, আল্লাহ জান্নাত চাই না, আমার ইন্তেকালের পরে আপনি যদি আমাকে জান্নাত দান করেন তাহলে আমার সমস্ত ইবাদত বৃথা। এই ইবাদত দিয়ে আমি কি করব? আল্লাহ আমি তো আপনাকে চাই। তো আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা এটা আমার বান্দা, আমার প্রিয়, আমার প্রেমিক, তুমি ওদের ওকে জান্নাত দিয়া মন ভুলাইতে পারবা? হুর গিলমান দেখে ওকে খুশি করতে পারবা না? ওরে একটু আমার নূরের আমার নূর দেখায় দাও। যখন নূর দেখায় দিল, আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেল। ফের বলল, আল্লাহ বলছিলাম না বাঁচলে আপনাকে নিয়ে বাঁচবো, মরলে আপনাকে নিয়ে মরবো। আরে ভাই, কি আশ্চর্যের কথা, কি আশ্চর্যের কথা। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুর্ভিক্ষ বুঝো? দুর্ভিক্ষ। এক এলাকায় দুর্ভিক্ষ চলতেছিল। তো এক এলাকায় দুর্ভিক্ষ চলতেছিল, এলাকায় খাবার নাই, পানি নাই, অভাব অনটন দেখা দিচ্ছে, সমস্ত মানুষ পেরেশান হয়ে গেছে। এরকম সময় একটা পিচ্চি, একটা ছোট্ট শিশু মাঠের মধ্য দিয়ে দৌড়াইতেছে, জামা ঘুরাইতে ঘুরাইতে আর গান বলতেছে। এক বুজুর্গ দেখা বললেন, হে বাবা, তোমার কি কষ্ট হয় না? হ্যাঁ, এলাকায় দুর্ভিক্ষ হইতেছে আর তুমি জামা ঘুরাইতেছ, গান গাইতেছ, তোমার কি কোনো টেনশন নাই? তখন এই ছোট্ট শিশু বললেন যে আমার যে মালিক, সে দুইটা বাগানের মালিক, দুইটা জমিদার, দুইটা মহল্লার জমিদার, দুই রাজত্বের জমিদার, আমার টেনশন কিসের? সে বুজুর্গ শুনা সাথে সাথে জ্ঞান হারা ফেলছে, আল্লাহ তার মালিক দুইটা বাগানের জমিদার, এই জন্য তার কোনো টেনশন নাই। আর আমার রব তো কোন জাহানের জমিদার, আমার আল্লাহ তো আসমানের মালিক, আমার আল্লাহ তো জমিনের মালিক, আমার আল্লাহ তো সমস্ত মানুষের মালিক, আমার আল্লাহ তো নক্ষত্রের মালিক, সূর্যের মালিক, সমস্ত রিজিক দেনেওয়ালা তো আল্লাহ। তাহলে আমার এত টেনশন কিসের? রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাকে খাওয়াইতেছে কে? আমি আল্লাহ। তোমাকে পড়াইতেছে কে? আমি আল্লাহ। তুমি কি মনে করো নিজে?